বাংলাদেশ Vs দক্ষিণ কোরিয়া। ৮৩ ধাপ এগিয়ে থাকা দক্ষিণ কোরিয়ার কাছে বড় হার বাংলাদেশের। ৮৩ ধাপ এগিয়ে থাকা দক্ষিণ কোরিয়ার সঙ্গে লড়াইয়ের ইঙ্গিত দিয়েও শেষ পর্যন্ত ৬-১ গোলের ব্যবধানে হেরেছে বাংলাদেশের মেয়েরা। এর ফলে অনূর্ধ্ব-২০ নারী এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপ থেকে ৩ ম্যাচে পূর্ণ ৯ পয়েন্ট নিয়ে মূল পর্বে জায়গা করে নিয়েছে দক্ষিণ কোরিয়া। অন্যদিকে ৩ ম্যাচ থেকে ২ জয়ে বাংলাদেশের পয়েন্ট ৬। প্রথমার্ধের ১৫ মিনিটে তৃষ্ণা রানীর গোলে এগিয়ে যায় লাল সবুজের প্রতিনিধিরা। তবে শক্তিশালী দক্ষিণ কোরিয়া ৫ মিনিটের মধ্যেই সেই গোল পরিশোধ করে দেয় এবং প্রথমার্ধ শেষে বাংলাদেশ এবং দক্ষিণ কোরিয়া ১-১ গোলে ড্র ছিল। কিন্তু দ্বিতীয়ার্ধে দক্ষিণ কোরিয়ার আগ্রাসী ফুটবলে নাস্তানাবুদ হয়ে পড়ে বাংলাদেশ। বাংলাদেশকে ব্যাকফুটে ঠেলে দিয়ে একের পর এক গোল দিতে থাকে তারা। তবে এত বড় হার নিয়ে মাঠ ছাড়তে হবে সম্ভবত ভাবেনি বাংলাদেশের কোনো সমর্থক, এমনকি ফুটবলাররাও। তবে রানার্স আপ হয়েও মূল পর্বে যাওয়ার আশা এখনও বাংলাদেশের শেষ হয়ে যায়নি। ৮ গ্রুপ চ্যাম্পিয়নের পাশাপাশি সেরা ৩ রানার্স আপ টিকে থাকবে মূল পর্বে যাওয়ার লড়াইয়ে। অপরদিকে আরও বেশি প্রীতি ম্যাচ খেলতে চান ঋতুপর্ণা। ভুটান থেকে ঢাকায় ফিরেছেন বাংলাদেশের নারী ফুটবলারের উজ্জ্বল নক্ষত্র ঋতুপর্ণা চাকমা। ২ দিনের জন্য জরুরি একটা কাজে ঢাকায় এসেছেন। একটা অনুষ্ঠানে পুরস্কার সংগ্রহ করতে দেখা গেছে তাকে। তখন প্রশ্ন করা হলে তিনি বলেন, আগামীকালই ভুটানে চলে যাব। বাংলাদেশকে এশিয়া কাপে তুলে দিয়েছেন ঋতুপর্ণা চাকমারা। তার দুই অসাধারণ গোল বাংলাদেশকে এশিয়ান কাপে খেলার সুযোগ করে দিয়েছে। কেমন আছেন জানতে চাইলে ঋতুপর্ণা হাসি মুখে বলেন, ভালো আছি। বাংলাদেশের নারী ফুটবল দল ফিফা র্যাঙ্কিংয়ে ২৪ ধাপ ওপরে উঠে এখন ১০৪-এ। ঋতুপর্ণা বলেন, এটা কোনো ব্যাপার না, আমরা ফিফার র্যাঙ্কিংয়ে ১০০ এর ভেতরে থাকতে চাই। ১০০ নম্বরটি যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে সেভাবে খেলতে চাই। ঋতুপর্ণা বলেন, র্যাঙ্কিংয়ে ভালো অবস্থানে যেতে হলে আরও বেশি বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলতে হবে। বাফুফের সভাপতি তাবিথ আওয়ালের কাছে ঋতুপর্ণার চাওয়া অনেক বেশি বেশি আন্তর্জাতিক ফিফা প্রীতি ম্যাচ আয়োজন করুন। ঋতুপর্ণা অন্যান্য দেশের উদাহরণ দিয়ে বলেন, তারা প্রীতি ম্যাচের দিকে জোর দিচ্ছে, আমাদের জন্য আরও বেশি ম্যাচ দরকার। ১০৪ নিয়ে বসে থাকলে হবে না। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।